তো নমস্কার বন্ধুরা, মমতা সাহা রেসিপি চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। তো বন্ধুরা, আজকে তোমাদের সামনে আমাদের বাড়িতে নতুন অতিথি এসেছে, তা সে তোমাদের সামনে আসতে চায় না, আজকে তোমাদের সামনে তাদের তাকে তুলে ধরবো। আর এই যে আমার হলো বড় মেয়ে, দ্বিতীয় ছোট মেয়ে, আমি তোমাদেরকে এনে দেখাচ্ছি। তো আমার এক মেয়েকে তো তোমরা দেখেছো, আর এই হলো আমার আর এক মেয়ে।
নমস্কার বন্ধুরা, মমতা সাহা রেসিপি ব্লগ চ্যানেলে তোমাদের অনেক অনেক ধন্যবাদ। আমার মাকে তোমরা এতটা সাপোর্ট করার জন্য আর এতটা ভালোবাসার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমার মা দেখো তো কেমন কষ্ট করে রান্না করে, খুব কষ্ট হয়, হাঁটতে পারে না, চলতে পারে না, তারপরেও এত সুন্দর রান্না করে। তোমরা আমার মায়ের পাশে থেকেও আমার মাকে এইভাবে সাপোর্ট করো আর মায়ের সঙ্গে সবসময় থাকবে। তো এতদিন তো তোমরা মায়ের হাতে রান্না দেখেছো, এবার যেহেতু আমি এখানে এসেছি, মা বলছে যে আমি তো এতদিন রান্না করেছি, তুমি এবার একটু আমাকে রুই মাছের কালিয়া করে খাওয়াও। তাহলে আমরা ঠিক আছে, আমি জানি না আমি কতটা পারবো, তাও আমি চেষ্টা করব। তো চলো আজকে আমি আমার পুরো ভিডিওটা দেখবে, কেউ কিন্তু স্কিপ করবে না। তো আমি কিভাবে রুই মাছের কালিয়াটা করি তোমরা আমার সাথে থাকবে, আমার মায়ের সাথে থাকবে, আর আমাদের রেসিপিটা পুরোটা দেখবে। তো চলো আমরা রান্নাটা করে নিই। তো বন্ধুরা দেখো রাঁধুনি রাঁধুনি করতে রান্না করতে বসে পড়েছে। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো রুই মাছের কালিয়া আর হচ্ছে মাছের মাথা দিয়ে বাঁধাকপি। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। আর দেখো তোমরা কিছু মনে করো না, আমি চুড়িদারটা ছেড়ে নাইটি করে নিয়েছি, কারণ চুড়িদার পরে তো কাজ করা যায় না, তোমরাও সেটা জানো। তো চলো ভিডিওটা পুরো দেখতে থাকো। তো বন্ধুরা আমি এখন দেখো বাঁধাকপিটা কাটবো, যেহেতু বাঁধাকপি দিয়ে মাছের মাথা দিয়ে করবো। তো চলো কপিটাকে কেটে নিই। এই যা বটি, আমি তো এই বটিতে কাটতেই পারবো না।
এটা বটি দিয়ে আমার টুম্পির ভালো হয় কেন বলো দেখিনি?
বাবারে, হ্যাঁ দিদি ভালো কাটতে পারে, দিদি আবার হাত ফাত কেটে দেয় তো এই জন্য মা
হ্যাঁ, দিদির ভালো হয়। হুম, আর ও ওর জন্য আমি বটি ধার দিইনি, কেন ও যখনই বটি ধার থাকে তখনই ও হাত কেটে ফেলে, ওর জন্য আমি বটিতে একদম ধার রাখি না।
দেখো আমি কিন্তু সরু সরু করে কাটতে পারবো না, ঠিক আছে?
সে তুমি যেমন পারো কাটো বাবা, নতুন অতিথি যেরকম তুমি খাওয়াবে আজকে সেরকমই খাবো।
হ্যাঁ হ্যাঁ তবে না তো কি, আমি যদি ঝাল বেশি দিয়ে দিই সেটাই খাবে, আর নুন বেশি দিয়ে দিই সেটাই খাবে ভালো করে।
হুম, হ্যাঁ হ্যাঁ, সেটা কিছু বলার নেই।
নুন বেশি হলে জল ঢেলে খেয়ে নেবো।
হ্যাঁ, নুন বেশি হবে জল ঢেলে খেয়ে নেবে, ঠিকই বলেছে।
বাহ,
এখানে আমার ভাত বসানো আছে, ওইদিকে আমাদের ঠাকুর পুজো হয়ে গেছে, বাঁধাকপি আমাদের কাটা হয়ে গেছে।
দেখো বন্ধুরা, আজকে মাছ কাটার দায়িত্ব আমাকে দিয়েছে। আমার তো ভয় লাগে, আমি মনে হয় না পারবো। চলো তাও দেখি, চেষ্টা করি। বটিটা ঠিক না তো, হাত দিয়ে এত স্লিপ কাটছে না, আমি ধরতে পারছি না ঠিক মতন।
হ্যাঁ ওখানটা ধরো, মাছের মাথা, হ্যাঁ ওইখানে ধরো, তারপর কাটো। হুম, হ্যাঁ ওইভাবে ধরে কাটো।
এভাবে
হ্যাঁ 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 হবে না?
ধারই নেই বটিতে।
হুম, হয়তো এভাবে চাপ দাও,
তো ফাইনালি কাটা হচ্ছে দেখো। বাবারে,
জোরে চাপ মারো, হেই মারুক মারুক টান।
ব্যাস
হ্যাঁ হয়ে গেছে। একটা মাছ তাই কেটে দিতে পারলো না তাড়াতাড়ি।
ব্যাস, এই যে দেখো ফাইনালি কেটে ফেললাম।
হ্যাঁ হ্যাঁ,
বটিটা ধার নেই, বটিটা যদি ধার থাকতো এতটা অসুবিধা হতো না।
মাছটা ভালো আছে।
হ্যাঁ মাছটা খুব সুন্দর দিয়েছে।
আস্তে করে পেটা তেল বের করে নাও। হুম, নাহলে ওর ভেতরে পিত্তি থাকে, গলে যাবে।
এটা তো দেখো এটা আমি কাটতে পারলাম না, ঠিক আছে, দেখতেই পাচ্ছ এটা কি, দেখো ওই যে আমি কাটতে পারবো না ওটা। আর এটা কাটছি দেখি, কেন বটিটা একদম ধার নেই, ধার থাকলে আমি কাটতে পারতাম। তো এটা দেখি চেষ্টা করছি। হ্যাঁ এই যে ফাইনালি কেটে ফেলেছি দেখো।
তো মাথাটা হয়ে গেল দুই ফালি। হুম, দেখো আবার নতুন লোক বসে গেছে। হুম, হয়ে গেছে। আর ওই মাছটা দেখো পিস করতে পারো নাকি তুমি? হুম, ওই তো হবে না কেন, সব কিছুই হবে, মানুষ কি না পারে। তো চাঁদে চলে যাচ্ছে আর এরা বলে মাছ কাটতে পারবে না, একটা কথা বলো। হুম হুম হুম, কাটো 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 তাড়াতাড়ি, বেলা হয়ে যাচ্ছে।
তাড়াতাড়ি হাততাড়ি তাড়াতাড়ি দিদি
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি করো।
তো
তাড়াতাড়ি,
হ্যাঁ হ্যাঁ
বাকিটা আমি কাটলাম।
বাকিটা ইতিহাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাকিটা কাটলা, একটা মাছ তাই কাটতে পারে না।
হচ্ছে না, কাটা হচ্ছে না, কাটা হচ্ছে না, মোটা হয়ে যাচ্ছে, মোটা মোটা হয়ে যাচ্ছে, ব্যাকা হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আমি ভালো থাকলে তো মুরগি কেটে দিতাম, সব হয়ে যেত, তিন পিসে তো মাছটা একদম ই হয়ে গেল। বটি ধার দিয়ে নিয়ে এসে তো, এরকম বটি দিয়ে মাছ কাটা যায় না।
এ দেখো দিদি মাছ কাটছে দেখো,
হুম, ওই বটি ধার নাই, ধার নাই, ধার নেই।
বটিতে ধান। দেখো দিদি মাছ কাটছে, দেখো তোমরা দেখো, একটা ছোট একটা বড়, তাও কেটেছে, আমি পারলাম না, একটা স্লিপ না, আর বটিতে ধার নেই না, ধরতে পারছিলাম না। না দিদি ঠিক আছে,
চলো হয়ে গেছে তো, এবার ধুয়ে নিয়ে আসবে
ব্যাস এই জন্য একটা লজেস তোমাকে।
মাছগুলো, ধুয়ে নিয়ে এসো।
তো আমি এখন বাইরে যাচ্ছি, পিছনে কল আছে, ওখান থেকে ধুয়ে নিয়ে আসি মাছগুলো।
তো দেখো দিদি মাছগুলো ধুয়ে নিচ্ছে, এই দেখো। আবার মাছ কাটে না, সে যুদ্ধ লেগে গেছিল আমাদের, আমার ঘাম ছুটছে মাছ কাটতে গিয়ে। দিদি এখন খুব সুন্দর করে মাছগুলোকে ধুয়ে নেবে, তারপরে রান্না হবে। মাছে
হ্যাঁ একটু মাছে বেশি করে হলুদ দিয়ে দেবো।
তো দেখো মাছের নুন হলুদ মাখিয়ে দিলাম। এই যে সেই মাছ কাটতে যুদ্ধ হয়েছিল। তো দেখো আমার মাছটা মাখা হয়ে গেছে নুন হলুদ দিয়ে। আর এর মধ্যে একটুখানি তেল দেবো। আজকে রুই মাছের কালিয়া করব, আর পুরোটা তো আমাদের লাগবে না, তো আমরা কিছুটা এখান থেকে রেখে দেবো। আর যতটুকু
না কাঁচা তেল ওর হাতে দে তো, মৌসুমির হাতে। হ্যাঁ আমার ইয়ে করা আছে। হ্যাঁ কাঁচা তেলটা মেখে দাও ওর ভেতরে।
তো আমি এখন মাছগুলো ছেড়ে নেবো। দেখো বেশি ভাজবো না, বেশি কড়া করে ভাজলে ভালো লাগবে না, কালিয়াতে দিলে পরে কালিয়া করবো।
আমি এখন মাছের জন্য ধনে জিরে বেটে নিচ্ছি, পরে লঙ্কা পোস্ত সব বেটে নেব।
মাছগুলো আস্তে আস্তে উল্টে পাল্টে নাও সব ধীরে ধীরে। আমাদের আজকে রাঁধুনি রান্না করতে বসেছে, হয়ে গেছে, এখন উঠিয়ে দেবে।
দেখো আমি মাছ ভেজেছি কেমন করে, তোমরা কিছু মনে করো না। দেখো কিভাবে মাছ ভেজেছি, ভেঙে যাচ্ছে কেন কি জানি। মাছগুলো বেশি ভাজবো না, বেশি ভাজলে পরে না করা যাবে না, তো কালিয়া ভাপা করতে গেলে অল্প না, এর মনে হচ্ছে হাতি লাগাতে হবে। এটা দিয়ে দেবো।
এর মধ্যে পোস্তটা বেটে নেব। মশলাগুলো সব বাটা হয়ে গেছে, এখন উঠিয়ে দেবো।
রসুনটা আবার গ্যাসটা বসে গেছে, একটুখানি সাদা জিরে দিয়ে দেবো। তেল দিয়ে দাও দেখিনি, তেল দিয়ে দেবো। এবার একটুখানি নাড়িয়ে দেবো। দাও আলুগুলো ছেড়ে দাও, একবার আলু দিয়ে আস্তে আস্তে দিয়ে তুমি দাও না। হ্যাঁ এবার আলুগুলো ছেড়ে দিলে
আলুগুলো ছেড়ে দিলাম। তোমার লঙ্কাটা বাটা হয়ে গেছে, উঠিয়ে দেবো এখন।
তো এখানে দেবো এখন কাঁচা লঙ্কা, এখানে আদা বাটা, এখানে অর্ধেকটা দেবো রসুন বাটা, আর দেবো এখান থেকে নুন, নুন দিয়ে দেবো, আর দেবো এখন হলুদ। এবার একটু নাড়িয়ে দেব সুন্দর করে, আলু দিয়ে মশলা দিয়ে নাড়িয়ে নেব। তো এবার কেটে রাখা বাঁধাকপিগুলো দিয়ে দেব।
এখন আর নাড়ানো যাবে না, একটু পরে নাড়িয়ে দেবো। এখন না, একটু পরে, কড়াইটা গরম।
তো আমি এখন রুই মাছের কালিয়াটা করব। তো আমি তার জন্য কড়াই গরম হয়ে গেছে দেখতে পাচ্ছ, আমি এর মধ্যে কিছুটা তেল দিয়ে দেবো, আর দেবো না, এতটাই থাকলো।
তো এবার বাঁধাকপিটা আমি নাড়িয়ে দেবো। আজকে আমাদের দুদিকে এমনি বেলা হয়ে গেছে, এর জন্য দুদিকে বসে গেছে রান্না করতে। ওদিকে একজন রান্না হচ্ছে, এদিকে রান্না হচ্ছে, দুদিকেই এদিকে রান্না হচ্ছে।
হ্যাঁ, এদিকে রান্না হচ্ছে, এইদিকেও রান্না হচ্ছে, এই যে।
তেল গরম হয়ে গেছে, আর আমি এর মধ্যে দিয়ে দেবো একটুখানি কালো জিরে। আর আমার হাতে দেখো তেজপাতা আছে, হাফ শুকনো লঙ্কা আছে, আর গোটা গরম মশলা আছে, এটা দিয়ে দেবো। দিয়ে এবার এই পেঁয়াজটা আমি দিয়ে দেবো। তো ওই যে দেখো আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে। তো আমি এখন এই লঙ্কা বাটা, রসুন বাটা, আর এখানে হচ্ছে পোস্ত, ধনে, আর হচ্ছে গোটা জিরে বাটা আছে, তো আমি এটা দিয়ে দেবো এখন তেলের মধ্যে। আমি হাত লাগালাম না, কেননা এর মধ্যে লঙ্কা আছে, তো আমার হাত বাঁধা। তো এবার মশলা দিয়ে দিয়েছি, এবার আমি নুন দেবো আর হলুদ দেবো। এই যে আমি হলুদ দিয়ে দিলাম, আর এই যে নুন দিলাম। যেহেতু আমি মাছে তখন অনেকটা নুন দিয়েছি, তো বেশি দেবো না জন্য এখন এটা একটু দিয়ে দেবো। যেহেতু আমরা এখানে টক দিতে পারবো না, টক দই দিতে হয়, দই দেবো না, টমেটো দেবো না, কারণ আমাদের খাওয়া বারণ আছে। তোমরা তো জানোই আমার মা অসুস্থ, মার খাওয়া তো টোটালি বন্ধ, আমিও খেতে পারবো না, তো তার জন্য হুম
কদিন খেয়ে অবস্থা খারাপ হয়ে গেছে। এটা
জাস্ট একটু দিয়েছি, বেশি দেবো না, ব্যাস হয়ে গেছে। তো দেখো আমি জল দিয়ে দেবো, আমার মশলাটা কষানো হয়ে গেছে। আমি সামান্য পরিমাণ, মানে পরিমাণ বুঝে জলটা দেবো, বেশি জল দেবো না। তো দেখো ঝোলটা ফুটে গেছে, তো আমি এখন মাছগুলো ছেড়ে দেবো।
তোমার মাছের মাথা দিয়ে বাঁধাকপিটা হয়ে গেছে, আমি একটু গরম মশলা দিয়ে নামিয়ে দেবো।
তো দেখো আমার এটা রুই মাছের কালিয়াটা হয়ে গেছে, আর এই যে গরম মশলাটা দেবো, গরম মশলাটা দিয়ে নামিয়ে নেবো, তাহলেই আমার রুই মাছের কালিয়া পুরো রেডি।
খেতে বসে গেছে এখন, দেখতে পাচ্ছ সব খেতে বসে গেছে, বেলা হয়ে গেছে, সব রেডি।
খিদা পেয়ে গেছে, অনেক বেলা হয়ে গেছে।
হ্যাঁ,
দেখো আমরা খেতে বসে পড়েছি, আর দিদি মাছের কালিয়া খাচ্ছে। দিদি কেমন হয়েছে একটু বলো, এত কষ্ট করে রান্না করলাম, বলো।
বলছি খাচ্ছি,
দিদি বলবে কেমন হয়েছে।
ভালোই হয়েছে।
সুন্দর হয়েছে খেতে, ভালো লাগছে?
হুম, খুব সুন্দর হয়েছে,
বাবা কেমন হয়েছে মাছের কালিয়াটা? রুই মাছের কালিয়া ভালো হয়েছে?
ভালো হয়েছে, ভালো হয়েছে, ভালো হয়েছে।
ঠিক আছে, বাবা দিদি যখন বলেছে তো ভালো হয়েছে, তো ভালো হয়েছে, ঠিক আছে। তো হ্যাঁ, মাছটা খুব সুন্দর ছিল।
মাছটাও খুব সুন্দর টেস্ট।
তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমাদের যদি আমাদের ভিডিওটা ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। টাটা, নমস্কার। কালকে আবার একটা নতুন নিউ রেসিপি নিয়ে তোমাদের সাথে।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
হ্যাঁ, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে।
টাটা।